আমাদের মাঠ দেখো কত সুন্দর, এই দেখো পটল জমি, এই দেখো মাঠটা কত দারুণ। আর এই দেখো এটা ঝিঙে লাগিয়েছে, দুই বান্দর স্নান করছে। এই দেখো মাঠের দৃশ্যটা কত সুন্দর, সারা মাঠ।
আচ্ছা না একটু বাই দাই। শাকগুলো তুলে আনি, শাকগুলো কত শাক
এই দেখো বন্ধুরা এটা শশা জমি, শশার ফুল করেছে। দেখো উচ্ছে গাছটাও কত সুন্দর হয়েছে, ফুল ধরেছে। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো আমার। আর দেখো এটা পটল জমি, দেখো কি সুন্দর শশা হয়েছে। এই দেখো একটা শশা, আর এই দেখো পটল,
প্রথম ছিড়বো।
এই দেখো সুন্দর পটল হয়ে আছে। এই দেখো, এই দেখো,
নেবো।
আর এই দেখো
অন্য আমরা পিছনে পিছনে আছি।
শসা জমি। ভালো লাগলে পরিবেশটা কেমন লাগছে জানিও বন্ধুরা।
ভালো না না দেখুন না, দেখতে হবে।